ঘুম আসছে, শীত আসছে, বাস আসছে, বৃষ্টি আসছে, ফোন বাজছে, মনে আসছে, পরীক্ষা আসছে, পৌষ পার্বণ আসছে, মোবাইল আসছে, আলো আসছে। দেখো এগুলো, এই যে বাংলা বাক্যগুলো কিন্তু আমরা সবসময় বলি, কিন্তু এর ইংলিশে কীভাবে করব দেখো। এই যে ঘুম আসছে, অর্থাৎ কি আমার ঘুম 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 আসা মানে কি ঘুম ঘুম অনুভব হচ্ছে। হুম হুম আমার ঘুম ঘুম অনুভব হচ্ছে। হুম এক্ষেত্রে আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে I am I am feeling I am feeling sleepy I am feeling I am feeling sleepy. হুম আমার কি ঘুম আসছে। এখানে I am feeling ব্যবহার করতে দেখো ঘুম আসছে, কার আসছে? আমার আসছে, কিন্তু সাবজেক্ট এখানে সব উহ্য আছে, কিন্তু আমরা ইংলিশের ক্ষেত্রে সাবজেক্ট ব্যবহার করব। হুম শীত আসছে, দেখো এখানে আমরা লিখতে পারি উইন্টার is approaching. ওকে, বাস আসছে, বাস আসছে, তাহলে এখানে লিখতে পারি the bus is arriving. Okay, বৃষ্টি আসছে, হুম বৃষ্টি আসছে, তাহলে এখানে আমরা সাবজেক্ট হিসেবে কিন্তু ইট ব্যবহার করতে হবে, কারণ এখানে কিন্তু সাবজেক্ট এটা ধরলে হবে না, তাহলে ইটস ব্যবহার করতে হবে। It's it's going to rain. Okay, it's অর্থাৎ it is going to rain. Phone বাজছে, তাহলে এখানে লিখতে পারি the phone is ringing. Okay, তাহলে এবার দেখো আমরা এই যে বাক্যটা দেখব মনে আসছে, এর জন্য আমরা কি করব, I am I am remembering remembering I am remembering. আচ্ছা, এবার একটা দেখো পরীক্ষা আসছে, হুম পরীক্ষা আসছে, তাহলে এখানে আমরা এই যে পরীক্ষা, তাহলে এক্সাম ব্যবহার করব, কিন্তু তার আগে দা ব্যবহার করব, the the exam exam is around around the corner the corner. Okay, পৌষ পার্বণ আসছে। এখানে দেখো এই যে পৌষ পার্বণ আসছে, এক্ষেত্রে আমরা কামিং আপ ব্যবহার করব। তাহলে এখানে লিখবো দা পৌষ, দেখো the Poush Parbon is coming up, coming up. আচ্ছা, এখানে দেখো মোবাইল আসছে, আমরা এখানে একটা যুক্ত করতে পারি যে নতুন মোবাইল আসছে। তাহলে নতুন মোবাইল আসছে মানে কি, সেই কোম্পানির মোবাইল বা কোনো কোম্পানির মোবাইল নতুন কি হচ্ছে, লঞ্চ হচ্ছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি the new mobile, এখানে প্যাসিভ ভয়েসে যেহেতু করতে হচ্ছে তাই আমরা এখানে দেখো মোবাইল আসছে, নতুন মোবাইল আসছে, সেহেতু লিখতে পারি the new mobile is being is being launched. হুম এবার দেখো তারপর কি আলো আসছে, আলো আসছে মানে কি আলো প্রবেশ করছে, আলো ঘরের ভিতরে ঢুকছে। সেক্ষেত্রে আমরা কি করব, the light is entering. Okay, the light is entering, আলো আসছে। সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ট্রান্সলেট করতে পারি। আমাদের কিন্তু এই যে কমন বাক্যগুলো অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.